আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যেখানে ফিরে দেখা অংশটা আছে এটা আমরা দেখব। এখানে প্রথমত আমাদের যে বিষয়টা এখানে আলোচনা করা আছে এটা একটু আমরা দেখে নিই একটু। এখানে বলা আছে গতির সমীকরণ কাজে লাগিয়ে তুমি দৈনন্দিন কি ধরনের সমস্যা সমাধান করতে পারবে এখানে। তো আপনি যে যে ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারবেন সেই গ্যাপগুলো আপনি এখানে পূরণ করবেন এখানে। তো আমার কাছে যেটা মনে হয় সেটা আমি এখানে অ্যান্সারটা দিচ্ছি এখানে। তো লিখে দিচ্ছি এখানে গতির সমীকরণ ব্যবহার করে আমি যে ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারি এখানে। তো এখানে গতির সমীকরণ ব্যবহার করে যা যা করতে পারি তা নিচে দেওয়া হলো এখানে। এক নম্বর বলছে এখানে গাড়ির গতি, ত্বরণ, দূরত্ব নির্ণয় করতে পারি, এটি আমাদের গাড়ি চালানোর সময় নিরাপদ থাকতে সাহায্য করে এখানে। ক্রিকেট খেলায় বলের গতি, ব্যাটিংয়ের গতি, বলের উচ্চতা ইত্যাদি পরিমাপ করতে পারি এখানে। আকাশে উড়ন্ত পাখি এবং বিমানের গতি ও দিক নিয়ন্ত্রণ করতে পারি এখানে। কোনো অ্যাথলেট নির্দিষ্ট সময়ে কত দূরত্ব চলতে পারে তা নির্ণয় করতে পারি এখানে। তো এই বিষয়গুলো কিন্তু আমরা নির্ণয় করতে পারি এখানে, I think বুঝতে পারছেন। এরপর আমাদের যে পরের বিষয়টা আছে এখানে, যে নিউটনের গতিসূত্র কাজে লেগে তুমি কি বলতে পারবে কোন যানবাহনের দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি, তা আমাদের যুক্তি সহকারে উত্তর দিতে বলছে এখানে। অ্যাকচুয়ালি আমাদের এটা অ্যান্সার দিলে আমাদের কাজ এখানে শেষ। এখানে নিউটনের গতিসূত্র কাজে লাগিয়ে তুমি কি বলতে পারবে কোন যানবাহনে দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি এখানে। যে সকল যানবাহনের বেগ ও ত্বরণ বেশি সেই সকল যানবাহনের দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি। মানে যে যত দ্রুততে যাবে এখানে, যে যত বেশি জোরে যাবে সে তত বেশি কি দুর্ঘটনার সম্মুখীন হতে পারবে এখানে বেশি আর কি হবে। যানবাহনের গতি বেশি হলে সেটি থামাতে বেশি সময় লাগবে এবং দূরত্ব লাগবে এখানে বেশি, তাই না? তো এই জন্য আমাদের এখানে একটা যানবাহনকে আমি যখন থামাবো, থামানোর জন্য তার শেষ বেগ কত শূন্য হবে এবং আদি বেগ থাকবে তার এখানে, কারণ আমরা জানি শেষ বেগ হচ্ছে লাস্ট টার্মিনেট ভেলোসিটি যেটাকে বলা হয় এখানে। তার মানে যদি কোনো একটা বস্তুর বেগ শূন্য হয় তার মানে সে তাকে থামানো হবে। তো বেগ শূন্য, শেষ বেগ শূন্য হলে আমরা জানি V square equal to U square plus 2S, তার মানে শেষ বেগ শূন্য হলে U square equal to 2S, তার মানে এখানে এই 2এসটাকে আমি যে পাশে নেই তাহলে কত হবে minus 2S equal to U square হবে এখানে। আর আমাদের এখানে এ 2a এটা যদি কনস্ট্যান্ট হয় তাহলে লেখা যাবে না S is proportional U square, তার মানে আদিবেগ যত বেশি হবে এখানে দূরত্ব তত বেশি হবে যত আমাদের আদিবেগের বর্গ আর কি হবে এখানে। তার মানে আদিবেগ 5 হলে দূরত্ব হবে 25, তার মানে 5-এর উপর স্কোয়ার করলে আমাদের দূরত্ব পাবো এখানে। ওকে, এই বিষয়টা এখানে বলছে, অর্থাৎ বেগ যত বেশি হবে তার জন্য দূরত্ব অনেক বাড়বে আর কি। যদি কোনো যানবাহনের বেগ দ্বিগুণ করা হয় তাহলে আমাদের 4 গুণ দূরত্ব প্রয়োজন হবে, তার মানে বেগ দ্বিগুণ হলে 4 গুণ দূরত্ব লাগবে, বেগ 3 হলে কত 9 গুণ দূরত্ব লাগবে, মানে বর্গ হবে এখানে। বেগ 4 হলে দূরত্ব কত হবে এখানে 4 4 16 গুণ হবে এখানে। ওকে, তার মানে যেহেতু আমাদের পেলাম কি এখানে S equal to U square পেলাম এখানে, এটা আর কি আমাদের। ওকে, এর কি বিষয় দিয়ে এখানে I think বুঝতে পারছেন। আমরা নেক্সট পর্বে দেখবো এখানে আমাদের যে পরের যে অধ্যায়টা আছে এখানে আমাদের ল্যাবরেটরি এখানে। ওকে, এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।